আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে এখন কঠোর অবস্থান করছে। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে তারুণ্যের সমাবেশে বা তারুণ্যের সমাবেশে হচ্ছে তারেক রহমান উনি কঠোর একটি বার্তা দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, অনেকটা কঠোরভাবে উনি বলেছেন। এই বিষয়টি যদি একটু বলতেন।
তার আগে একটা ছোট্ট কথা বলি, আমরা কিন্তু এই সরকারকে সমর্থন এখনো দিয়ে যাচ্ছি, প্রত্যাহার করি নাই। এখনো পর্যন্ত কিন্তু বড় রাজনৈতিক দল হিসাবে এই সরকারের আমরা সমর্থন করে যাচ্ছি। আমরা সমর্থন প্রত্যাহার তখনই করব যখন এই সরকারকে আমরা গণবিরোধী হিসাবে, সংবিধান বিরোধী হিসাবে এবং দেশ বিরোধী হিসাবে চিহ্নিত করব। এখনো পর্যন্ত এই সরকারকে আমরা বিরোধিতা করিনি। এই সরকারের কোনো কমিটমেন্ট নাই, মানে যেটা আলোচনা ভিত্তিক রাজ্জাক ভাই বললেন, তা আমার কাছে মনে হয়েছে এর কমিটমেন্ট আছে। কারণ স্বৈরতন্ত্রের পতনের পরে তাকে মুখে বলতে হবে না, তাকে আনাই হয়েছে গণতন্ত্রের উত্তরণের জন্য, স্বৈরতন্ত্র ফিরিয়ে আনার জন্য না। এখন যদি সেই কাজটি তার চাল চলন সিদ্ধান্ত ভূমিকার জন্য প্রমাণিত হয়, তখন সেটা তখনকার বিষয়। আমার কাছে মনে হয় বাংলাদেশের রাজনীতিতে যেটা আপনি তিপ্পান্ন চুয়ান্ন বছর ইতিহাস দেখেন, সেখানে আপনি গণতন্ত্রের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন, যত বড় ব্যক্তি হন না কেন, গণতন্ত্রের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন, আলটিমেট তার পরাজয় অবধারিত। শেখ মুজিবকে আপনি ছোটভাবে দেখার কোনো সুযোগ নাই। আপনি একাত্তরের মুক্তিযুদ্ধ পঁচিশে মার্চ পর্যন্ত শেখ মুজিব শেখ মুজিবই ছিলেন, কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণা এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, তিনি জীবনে অনেকবার জেল খেটেছেন, কিন্তু ওই সময় তিনি গ্রেপ্তার বরণ করাটা মানুষ ভালোভাবে নেয় নাই। এবং মুক্তিযুদ্ধ উনি শুনেছেন একেবারে গল্প শোনার মতো। আর বাহাত্তর পরবর্তীতে ক্ষমতা গ্রহণের পর তার জন্য ভালো কিছু বই না, কারণ তিনি গণতন্ত্রের বিপক্ষে অবস্থান করেছেন। তিনি এই রক্ষী বাহিনী তৈরি করা, সর্বশেষ চতুর্থ সংশোধনী, বাকশাল তৈরি করা, সকল দল নিষিদ্ধ করা, সকল সংবাদপত্র চারটি বাদে নিষিদ্ধ করে দেওয়া, এগুলো কারো কোনোটাই তার পক্ষে যায়নি। সেই বিবেচনায় এখন যদি গণতন্ত্রের বিপক্ষে বর্তমান সরকার থাকে, আমরা যেটাকে মনে করছি নির্বাচন যদি না আসে এবং একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা ডিসেম্বরের কথা বলেছে, তার মানে এই নয় যে আগামী তিন মাসের মধ্যে হতে পারবে না, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এটা করা সম্ভব। সেই জন্যে একটা টাইম ফ্রেম আমরা তুলনামূলক উল্লেখ করেছি, দিন তারিখ উল্লেখ করিনি, কিন্তু আমরা উল্লেখ করেছি এই সময়ের মধ্যে। শুধু আমরা না, অধিকাংশ রাজনৈতিক দল দুই একটি বাদে। কেন বলছি? ইতিমধ্যে বাহান্নটি দলের প্রসঙ্গ এসেছে, আর যাদের নিবন্ধন নাই কিন্তু সরকারের সঙ্গে ঘেঁষাঘেঁষি আছে, তাদের কথা আমি এখানে উল্লেখ করতে চাই না। তারা মানে নির্বাচনে গেলে, মানে যেটা উনি বললেন যে বিরোধী দল তৈরি করা, সরকার যেমন গঠনের বিএনপির একটা ভূমিকা থাকবে, হ্যাঁ বিএনপির গণতন্ত্র রক্ষা করার জন্য বিরোধী দলের প্রতি নজর রাখতে হবে। এটা আমি আজকে এই কারণে বলছি যে আমাদের যাদের প্রতি সফট কর্নার থাকবে, যেমন জামাতের ধিক্কৃত শক্তিও সফট কর্নার থাকার কারণে তারা কিন্তু পার্লামেন্টে এসছে, সরকারও আসছে। এখন তাদের অবস্থা কি দাঁড়াবে তারা নিজেরাও জানে। সেই জন্য আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে আমার কাছে মনে হয় সরকার যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে তত দেশের জন্য, সরকারের জন্য, সাধারণ মানুষের জন্য ভালো হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।